নমস্কার, সায়নের কবিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সকলকে happy new year two thousand twenty five জানাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাঝি। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে, কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শিয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। নমস্কার।